সমস্ত চাষিদের কাকুল এবং পটল রয়েছে জালি হলুদ হয়ে যাচ্ছে, তারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুবই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন ভোর পাঁচটা ষোলো বাজে এবং এমন অবস্থায় আমি কাকুলের ফুল জমি থেকে সংগ্রহ করলাম। আমার এই কাকুলের জমিতে হাজার হাজার কিন্তু ফুল ফুটছে, কিন্তু গাছগুলিতে একটাই সমস্যা দেখা দিচ্ছে, জালিগুলি সব কিন্তু লাল হয়ে যাচ্ছে, জালিগুলি কিন্তু দাঁড়াচ্ছে না। তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কৃত্রিম পরাগ সংযোগ করাবো। হ্যাঁ বন্ধু, আমার জমিতে কেমন ফুল ফুটেছে একটু তোমাদের দেখাই, নাহলে তোমরা বিশ্বাস করবে না। দেখো এই অংশ শুধু দেখো, এই অংশটা শুধু দেখো, দেখো ফুল আর ফুল, ফুলে কিন্তু একেবারে ছেয়ে আছে। শুধু যদি তোমাদের দেখাই, এই দেখো এই অংশটা দেখো, ফুলে একেবারে কিন্তু পরিপূর্ণ, পান সেভাবে না আটলেও ফুলে কিন্তু প্রচুর হারে পরিপূর্ণ। তাই আমি কিন্তু এখন কৃত্রিম পরাগ সংযোগ করাবো। তাই কৃত্রিম পরাগ সংযোগের জন্য আমি কোন ওষুধটা ব্যবহার করছি আর ভোরবেলা কেন স্প্রে করছি সম্পূর্ণটাই দেখাবো। যাদের কাকুল রয়েছে, পটল রয়েছে, তারাও কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারবে। তাই চলো, কাকুল এবং পটলের জালি হলুদ হলে কৃত্রিম পরাগ সংযোগের জন্য কোন কোন ওষুধ ব্যবহার করা দরকার, চলো এই ভিডিওতে দেখে আসি। দেখুন বন্ধুরা, ফুলের পরিমাণ দেখুন, গাছের ডোক দেখুন, এ দেখুন ফুলের পরিমাণটা একটু দেখুন, দেখুন শুধু ফুল আর ফুল, চারিদিকে কিন্তু শুধু ফুল আর ফুল। তাই বন্ধু, এই গাছে আমাদের কৃত্রিম পরাগ সংযোগ না করলে হবে না, কারণ অধিকাংশ জালি, এই দেখো, এই দেখো জালিগুলি কিন্তু হলুদ, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা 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 দাঁড়িয়েছে, কিন্তু বাদ বাকি সব হলুদ হয়ে গেছে, গেছে না? এই দেখো, এটা আবার দাঁড়িয়েছে, এটা আবার দাঁড়িয়েছে, কিন্তু বাদ বাকি হলুদ আমি আর হতে দেব না। সেজন্য আমি বাজারে চলে গেলাম এবং বাজার থেকে কাকুল এবং পটলের পরাগ সংযোগের জন্য, কৃত্রিম পরাগ সংযোগের জন্য আমি বাজার থেকে ক্রয় করে নিলাম একটা ওষুধ। দেখতে পাচ্ছ রয়েছে ওষুধ, আমার ড্যাম রয়েছে, আমার কিন্তু পুরুষ ফুলও রয়েছে। আমি কিন্তু পুরুষ ফুল এখানে নিয়ে আসলাম। এই পুরুষ ফুল কিন্তু এখন হালকা পরিমাণে আমি দু চারটা দিয়ে জলে আগে গুলে নেব, তারপরে এই ওষুধটা কিন্তু আমি দেবো, ঠিক আছে? তাই আমি কিন্তু জলটা আগে ঢেলে নিই। তোমরাও কিন্তু এইভাবে কিন্তু কাজ করবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ফুল কিন্তু দাঁড়াবে তোমাদেরও। দেখে আমি জলটা ঢেলে নিই। না, জলের পরিমাণ একটু কম আছে, জল একটু কমে গেছে, কমে গেছে। আমি কল থেকে একটু নিয়ে আসি, কল থেকে নিয়ে আসি। চলো জলটা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এই জলে কি করব এবার, কাকুলের কটা পুরুষ ফুল মিনিমাম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, মিনিমাম পাঁচটা দেবো, ঠিক আছে? এই পাঁচটা ফুল আমি কি করব, ভালো করে আমি চটকে নেব। জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, সেই পাশ থেকে জলটা ফেলে দিই, থাক। এই এই পাঁচটা নিয়েছি, ভালো করে এবার চটকাবো।
এর পরাগগুলো জলে মিশে যাবে এবং এর ভিতরে পুরুষ ফুলের সমস্ত পরাগায়নগুলো জলে মিশে যাবে, যা কিন্তু স্প্রে করলে ব্যাপক হারে কিন্তু কাজ করবে। আমার যেহেতু পুরুষ ফুলের সংখ্যা কম আছে সেই জন্য বন্ধু আমি পাঁচটা নিলাম। তোমার বেশি থাকলে তুমি বেশি পরিমাণে নেবে, কারণ আমরা পুরুষ ফুল দিয়ে আবার পরাগায়ন করাবো। তোমার যদি মনে হয় না আমি পরাগায়ন আর করবো না, স্প্রে আর করবো না, ফুল ফুল আর ছোঁয়াবো না, তাহলে বেশি পরিমাণে পুরুষ ফুল নেবে, ঠিক আছে? জলটা একটু কালো হবে, একটু লাল লাল হয়ে আসবে, তখন এই পাপড়িগুলো ফেলে দিতে হবে। এখান থেকে কিছু পরিমাণে জল ফেলে দিই। হুম, জলটা ফেলে দিলাম। ড্যাম থেকে এবার আমরা ওষুধটা কিন্তু এবার গুলবো, ওষুধটা বার করবো। ওষুধটা আমি তোমাদের দেখাই, তাহলে তোমরা এই ওষুধটা ক্রয় করে নেবে। কম দাম, কম দাম কাজ বেশি। দেখতে পাচ্ছ বুস্টার ফোর কি লেখা রয়েছে? Booster four. ইহা স্প্রে করতে হবে কিসে কিসে? পটল এবং কাকুলের পরাগায়নের জন্য ব্যাপক হারে কাজ করে। এর দাম মাত্র বাহাত্তর টাকা রয়েছে, তবে ষাট থেকে সত্তর টাকা নেয়। এ কতদিন স্প্রে করতে হবে দেখো এখানে লেখা রয়েছে spray every four day early morning, অর্থাৎ প্রতিদিন সকালে, অর্থাৎ সপ্তাহে চার দিন কিন্তু স্প্রে করা যাবে। ভোরে এসে আর্লি মর্নিং ভোরবেলা স্প্রে করতে হবে। Two M L per litre জলে ব্যবহার করতে হবে। এক এম এল ফলোয়ার অর্থাৎ এক এম এল ফুল দিয়ে, বুঝতে পেরেছো? তাহলে ফুলটা আমি গুলে নিলাম। এবার ফুলগুলো জল আমি ঢেলে দিই, দিয়ে কিন্তু ইহা কিন্তু এবার ঢালবো। উপরে পাপড়িগুলো আমি ফেলে দেবো ছেঁকে। পারলে কোনো নেট বা মশারি নিয়ে আসবে, তাতে কিন্তু ভালো হবে। আমার ছেঁকার কিছু নেই, তাই আমি ভালো করে কিন্তু ছেঁকতে পারলাম না। এবার এটা আমি ব্যারেলের ভিতরে দিয়ে দিচ্ছি। ব্যারেলের জল একটু খালি করে নেব, কিছু পরিমাণে জল আমি খালি করে নেব। নিয়েছি, এবার ব্যারেলে আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি।
তাহলে প্রতিদিন সকালে আমাদের কিন্তু এটা করে নিতে হবে। এবার এই এটা আমি খুলে নিই, তা খুলে ফিরে আসছি। এবার যথেষ্ট পরিমাণে আমি বুস্টার ফোর এখানে ঢেলেছি, দেখতে পাচ্ছ আমি জলেও দিয়ে দিয়েছি। জলে দেওয়ার পর আমি এটা যথেষ্ট পরিমাণে মেশাবো। বুস্টার ফোরের সেন্ট কিন্তু খুব ভালো, ফুলের মতো সেন্ট করছে, অর্থাৎ রজনীগন্ধা বা অন্যান্য ফুলে যেমন সেন্ট করে ঠিক তেমনই কিন্তু সেন্ট। ভালো করে জলের সাথে এভাবে কিন্তু মেশাতে হবে। খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। তাহলে তোমরা কিন্তু পুরুষ ফুল এবং সে সঙ্গে সঙ্গে বুস্টার ফোর একসাথে জলে গুলবে। আর বুস্টার ফোর কিন্তু একেবারে জলের মতো কালার। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ পুরো একেবারে জল, জলের মতো কালার। সেন্টটা একেবারে প্রচুর ভালো, আমার সেন্টটা শুকে খুব ভালো লেগেছে। তো এই কিন্তু এবার ভালো করে জলের সাথে মিশ্রিত করে নিলাম। এবার কিন্তু বেশি সকাল হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটার উপরে বাজে, আমাকে কিন্তু স্প্রে করতে হবে। তাই আর বেশি কথা বাড়ালাম না। তাই যে সমস্ত চাষিদের ফুল লাল হয়ে যাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে, তারা বুস্টার ফোর আজকে ক্রয় করে নিয়ে এসে পুরুষ ফুলের সাথে মিশ্রিত করে স্প্রে করা শুরু করে দাও। তাই আজকের ভিডিও এখানে শেষ করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।